মেয়েদের কোমর বিয়ের পর মোটা হয় কেন? জেনে নিন।
Baby, I want you to know.
অনেক মেয়েকেই দেখা যায় বিয়ের পর মুটিয়ে যেতে। বলা হয় বিয়ের পর সুখ এবং অলসতার ফল এই মুটিয়ে যাওয়া। তবে খাওয়া দাওয়া এবং ব্যায়ামের ব্যাপারে অনিয়ম করা ইত্যাদি অনেক কারণে রয়েছে বিয়ের পর ওজন বেড়ে যাওয়ার। এই অতিরিক্ত ওজন মেয়েরা আর সহজে কমাতে পারে না। এর ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, ডায়াবেটিস ইত্যাদি রোগের ঝুঁকি বেড়ে যায়। লাইফস্টাইল বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাই জানিয়েছে বিয়ের পর মেয়েদের ওজন বেড়ে বাড়িয়ে বেড়ে যাওয়ার কিছু কারণের কথা। সঠিক খাদ্যাভ্যাস না মানা। বিয়ের আগে আকর্ষণীয় ফিগারের অধিকারী হতে অনেক মেয়ে কঠিন ডায়েট এবং খাদ্যাভ্যাস মেনে চলে। চর্বিযুক্ত খাবার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার, ফাস্টফুড সব কিছুতেই তখন তাদের না থাকে। ওজন নিয়ন্ত্রণের জন্য সবসময় একটা তাগিদ থাকে। তবে অনেকেই বিয়ের পর এই খাদ্যাভ্যাস আর ঠিকমতো মেনে চলতে পারেন না। ভাজা খাবার এবং তেল জাতীয় খাবার খাওয়ার অস্বাস্থ্যকর। তবে দেখা যায় বিয়ের পর বিভিন্ন দাওয়াতে গিয়ে বা বাড়িতে অতিথি এলে এ ধরনের খাবারগুলোই বেশি খাওয়া হয়। এ কারণে ওজন দ্রুত বেড়ে যায়। আবার অনেক মেয়েই নতুন নতুন রেসিপি রান্না করে পরিবারের লোকজনকে খাওয়াতে ভালোবাসেন। এটিও ওজন বাড়ার একটি বড় কারণ। এতে কোনো সন্দেহ নেই যে পরিবারের সবাইকেই ভালো ভালো খাবার খাওয়াতে ভালোই লাগে। তবে এর মানে এই নয় যে আপনাকেও সেই সব খাবার চোখে দেখতে হবে। নিজের জন্য সময় নেই। বিয়ের পর নতুন সম্পর্ক, নতুন মানুষজন, সব কিছুর ভিড়েই নিজের জন্য সময় বের করা বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে। তখন গুরুত্ব বদলে যায় বা অগ্রাধিকার বদলে যায়, ফলে নিজের প্রতি আর নজর দেওয়া হয় না। ব্যায়াম তো দূরের বিষয়। বিয়ের পর মুটিয়ে যাওয়া একটি বড় কারণ। আগে হয়তো ব্যায়ামের জন্য বা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস পালনের জন্য সময় বের করতেন, তবে বিয়ের পর এগুলো আর হয়ে ওঠে না। পরিবারের সদস্যদের সময় দিতে গিয়ে বা সংসারের কাজে ঝামেলায় নিজের জন্য আর সময়ই পাওয়া যায় না। মুটিয়ে যাওয়ার ঝুঁকির কথা ভেবে তাই নিজের জন্য সময় বের করুন, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন।
বাইরের খাবার। বিয়ের পর মেয়েদের ওজন বেড়ে যাওয়ার আরেকটি কারণ রান্না এড়িয়ে যাওয়া এবং বাইরের খাবার খাওয়া। অনেকেই বিয়ের পর রান্নার ক্ষেত্রে অতটা পটু থাকে না, তখন বাইরের খাবার হয় ভরসা। বাইরের খাবার বা হোটেলের খাবারে প্রচুর তেল পাওয়া যায়। এই অস্বাস্থ্যকর খাবার ওজন বাড়িয়ে দেয়। গর্ভধারণের জন্য। গর্ভধারণের কারণে অধিকাংশ নারী ওজন বাড়িয়ে ফেলেন। গবেষণায় দেখা যায় প্রায় দশ থেকে বারো কেজি ওজন এই সময়টাই বেড়ে যায়। জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি। জন্ম নিয়ন্ত্রক পদ্ধতি গ্রহণ যেমন পিল বা ইনজেকশন, এসব গ্রহণের কারণেও বিয়ের পর মেয়েরা মোটা হয়ে যায়। নিজের কাছে বেশি সময় থাকতে চায়। অনেক স্বামী রয়েছেন যারা বেশি সময় ধরে স্ত্রীর সঙ্গ পছন্দ করেন, যার জন্য হয়তো স্ত্রীর আর ব্যায়াম করা হয়ে ওঠে না। পরস্পরের বোঝাপড়ার জন্য এটি অবশ্যই ভালো, তবে স্বাস্থ্যকেও তো গুরুত্ব দিতে হবে। তাই স্বামীকেও উদ্বুদ্ধ করুন আপনার সঙ্গে ব্যায়াম করতে, অথবা দুজনে একত্রে কোনো জিমে ভর্তি হয়ে যেতে পারেন। আলস্য। অলস লোকেরা শুধু খায় আর ঘুমায়, শরীরকে ফিট এবং কর্মক্ষম রাখার জন্য আর কোনো কাজ করে না। বিয়ের পর অনেকে ব্যস্ত হয়ে পড়ে, আবার অনেকে নিজের প্রতি এতই অবহেলা দেখায় যে শরীরের যত্ন নেয় না। বিয়ের পর ওজন বাড়ার বড় কারণ এই আলস্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।